তিন দিন আসছিলাম আর কি, তিন দিন আসছিলাম, আজকে আইসি, কত দিন আসি আর পরশু দিন আসছিলাম, পাইছি না।
তিন দিন ধরে আইতাছে।
তিন দিন আসছিলাম, পাইছিলাম না আর কি। ঠিক আছে, আমি লেট করে আসছিলাম তো পাইছি পাইছি
গত বছর প্রোমো ফেস্ট হয়েছিল যে, গত বছর।
পাইছিলাম না।
আমরা দিয়ে দিয়েছি, আর ভেতরে যারা আছেন তাদের জন্যই আছে যতটুকু আছে, তারপরে আর পাস নেই। সুতরাং দাঁড়িয়ে থেকে লাভ নেই, এখান থেকে আপনারা সবাই প্রস্থান করুন, বাড়ি চলে যান। পাস যতটুকু ছিল দেওয়া হয়ে গেছে। নমস্কার।
কয়জন পাইছে এই পাসটা?
অনেকজন পাইছে।
কেউ পাইছে না, সিরা সিরা সিরা
সিরা সবাই সিরা বালাইছে।
কেন কি
কারে দিব এটা? কারে দিব এটা? এটা কারে দিব?
এই এই পাসটা কারে দিছে? পাসটা দেখি, এটা তো পাপনের, পাপনের পাস।
কারে দিব এটা? পাপনের পাস কারে নেবো এটা? কারে দিব এটা?
এটা
এটা এটা কে দিছে? কে দিছে?
এটা কি ভিতর দিছে?
কে দিছে? পাপনের পাস কে দিছে?
উপরে দিয়ে দিছে।
ভিতর থেকে, ট্যুরিজম থেকে দিছে।
ভিতর থেকে।
সবাই ঢিল দিয়া দিয়া দিছে এটা। দেখি দেখি পাসটা দেখি। পাপনের পাস দিয়ে দিছে।
পাপনের পাস টাকা ইত্রি হবে।
কি হয়েছে?
আমরা ভিতরে হঠাৎ করে দিয়ে গেট খোলা, এবার গেছি, এবার যাওয়া না গিয়ে দেখে মানে ওই যে মানে টুকরা টুকরা মানে পাস দিছে ভিতরে।
কে দিছে? কোন কোথা থেকে দিছে?
ও ভিতর থেকে দিছে, ভিতর থেকে দিছে, রাজবাড়ির ভিতর থেকে।
হ্যাঁ।
হঠাৎ করে মানে পোলা মানে মানে চিলাচিলি করতে দেখি, এরপরে আমিও গেলাম, এরপরে দেখি ওরই লোক দিছে তোমার টুকরা টুকরা মানে ইয়া দিয়েছে। আমি দলাই ডিস্ট্রিক্ট থেকে আইছি, মনুঘাট থেকে, আমপাশা মনুঘাট এখান থেকে আইছি।
কটার সময় আইছেন আপনি?
আমি আইছি তো লাস্ট দিনে আইছি আমি।
লাস্ট কয়টা?
কটায় ধরেন না, ওই তো পাঁচটার সময় আমি পৌঁছে আইছি। আমি তো প্রেসার আইছি, আমি পঞ্চাশ টাকা নিয়েছে টিকিট মনোর থেকে।
হ্যাঁ।
আইসে বোধ লাইন ধরছি বোধ দশ মিনিট না বিশ মিনিট দেওয়া না, এরপরে হঠাৎ করে দেখি মানে কাউন্টার বন্ধ হয়ে আছে গা। এরপরে তাই দেখি বোধ গেট খুলছে, যাওয়া না ভিতরে ঢুকছি, যাওয়া না ওই টুকরা টাকরা মানে ইয়া দিছে কি পাস দিছে।
আপনি কি চাইতেছেন?
হ্যাঁ, চাইতেছি দেখেন, আমরা তো আইছি, অনেকে তো মনের ভিতরে মানুষের একটা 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 ভাবনা আছে, হ্যাঁ, একটা অনুষ্ঠান দেখবার জন্য।
কি চাইতেছে?
হ্যাঁ, হঠাৎ করে দেখি যেন মানে পাস দেওয়া বন্ধ হয়ে গেল গা।
বাস বন্ধ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, কি করবো? কি করবো? এটার ভিতরে কি আছে? বাস নাই, শেষ।
গেট বন্ধ করে।